মানুষ মনে করেছিল আওয়ামী লীগ চলে গেছে, বিএনপি আসবে, কিন্তু বিএনপি যে হারে মানুষের অধিকারগুলো হরণ করতেছে, যেভাবে চাঁদাবাজি, যেভাবে পাথর লুট করতেছে, পাথর দিয়ে মানুষ হত্যা করতেছে, মানুষের আস্থা তাদের উপর থেকে উঠে গেছে। তৃণমূলের মানুষ, যুবক শ্রেণীর মানুষ, এরা জামাতের প্রতি আস্থাশীল হয়েছে। এই আস্থা আরো বাড়িয়ে দিতে হবে যেন আগামী নির্বাচনটা আমরা সেখানে ভালো করে এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এমন একটি অনুষ্ঠানে এখানে উপস্থিত হয়েছি যে অনুষ্ঠানের সাথে আমাদের সবারই একদিন মোলাকাত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল্লু নাফসুন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি সৃষ্টিজীব যার জীবন আছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। অন্য জায়গায় আবার বলছেন, খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছি, আমি পরীক্ষা করতে চাই কারা ভালো আমল করে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, তাহলে এই যে মৃত্যু, এটা সবচাইতে সত্য ঘটনা, তাই না? আমার মৃত্যু হবে এইটা সবচাইতে সত্য ঘটনা। আমি বেঁচে থাকবো এটা সত্য নয়। এখানে আছি আমরা, বাসায় ফিরে যেতে পারবো কিনা এইটা আমরা জানি না, কেমন? তাহলে যে বিষয়টা সত্য সেই বিষয়টাকে আমরা কতটুকু গুরুত্ব দিচ্ছি, সেই বিষয়টাকে গুরুত্ব দিয়ে ওইখানে যাওয়ার পরে মহান রাব্বুল আলামিন আমার সাথে কেমন ব্যবহার করবেন সেই চিন্তা যদি আমাদের থাকতো, সেই ফিকির যদি থাকতো, তাহলে কিন্তু আমরা আল্লাহর যে নির্দেশ, যে হুকুম, যে আহকামগুলো আমাদের উপরে বর্তানো হয়েছে, সেই কাজগুলো আমরা আন্তরিকতার সাথে গ্রহণ করা বা বর্জন করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সর্বোচ্চ মর্যাদা দিয়ে আমি তৈরি করেছি। আর এক জায়গায় বলছেন যে মানুষ কেমনে আমাকে ভুলে যায়, কেমন? আমি কত সুন্দর করে মানুষকে, আপনার সূরা ইনফিতারের মধ্যে ইয়া আইয়ুহাল ইনসানু মা গাররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফি আদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, কেমন? কাল্লা বাল তুকাজ্জিবুনা বিদ্দিন, আসলে ওই কিয়ামতের দিনকে আমরা ভুলে গেছি, মিথ্যা মনে করছি, কিন্তু আমাদের চোখের সামনে প্রত্যেক দিন এরকম ঘোষণা আসতেছে, যে কোনো একটা মহল্লায় আমরা মসজিদ থেকে ঘোষণা আসতেছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অথচ সেই ইন্না লিল্লাহ আমার জন্য যে একদিন পড়া হবে এইটা আমি মনেই করি না। কেমন? এই কথাটা যদি মনে করতাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা দুনিয়াতে মুসাফিরের ন্যায় চলাফেরা করো, মুসাফিরের ন্যায় চলাফেরা করো। একজন মুসাফিরের সম্বল কতটুকু থাকে বলেন? আমরা দেখেছি যখন ওই মুসাফির লোভ সামলাতে পারে না, কেমন, তখন তার মানে কি হয়, গাট্টিটা এমন বড় হয় আর নিতে পারে না। কেমন? আমরা হজ উমরায় বিভিন্ন সময় দেখেছি যে এইটা কিনতেছে, ওইটা হাদিয়া পাইতেছে, কেমন? তো হাদিয়াগুলো গোছাইতে গোছাইতে গাট্টি এমন বড় হয়ে গেছে, বিমানে যে আপনার যে সীমা দিয়ে দিয়েছে সেই সীমার বাইরে আমি ব্যাগ বানায় ফেলছি। এখন ইমিগ্রেশন আসার পরে এই ব্যাগ বলতে এখানে কাটেন, কেমন, কোনটা ফালাইবেন আপনার ব্যাপার। এখন অন্তরটা ফাইটে যায় যে কেমনে এই সুন্দর জিনিস আমি ফালাই দেব, ঠিক আছে না, কিছুই করার নাই। তাহলে এই যে মুসাফিরকে বলা হয়েছে যে আপনি লিমিট করেন, আপনি লিমিট ক্রস করছেন, আপনি আনতে পারবেন না, কেমন, ওগুলো রেখেই আসতে হলো। তাহলে আজকে আমরা যারা মুসাফির, এই মুসাফিররা আমরা লিমিট ক্রস করে ফেলছি, ঠিক আছে। আমরা দেখতেছি যে কিছু কিছু ভাই এরকম ঋণ নিতে নিতে এত বেশি পরিমাণ ঋণ নিয়ে ফেলছেন, এখন আর কিছু করার নাই, ঠিক আছে না। প্রিয় ভাইরা, এইভাবে ব্যাংকের থেকে নিচ্ছেন সেগুলো ধরা, মানুষের কাছে নিচ্ছেন, বিভিন্ন মানুষ এসে বলতেছে যে অমুক ভাই এরকম টাকা নিছে। এই যে আমরা লিমিট ক্রস করছি, এই লিমিট আল্লাহর সাথে আমরা যারা ক্রস করতেছি, এই ক্রসের জন্য আমাদেরকে আলিয়ামা নাকতিমু আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম, কেমন, ওই দিন আমার মুখ বন্ধ করে দেওয়া হবে, কেমন, আমার হাতকে ক্ষমতা দেওয়া হবে, কথা বলো, হাত কথা বলতে পারে বলেন তো? আল্লাহ বললে বলতে পারে, ঠিক আছে না। আমার মুখ বন্ধ করে দেওয়া হবে, হাত কথা বলবে, আমরা চামড়া কথা বলবে, বলবে যে আমার এই পা দিয়ে ওই অপকর্ম করা হয়েছে। প্রিয় ভাইয়েরা, তাহলে সেই দিনকে যদি আমরা স্মরণ করি, আমার লিমিটের মধ্যে যদি থাকি, আমরা ওই ইমিগ্রেশনে দেখছি যাদের ব্যাগটা হালকা তারা হাসতে হাসতে ইমিগ্রেশন পার হয়ে যাচ্ছেন, আর যাদের ব্যাগটা ভারী তাদের দুশ্চিন্তার শেষ নাই, ঘামায় যাচ্ছেন, এসি এয়ার কন্ডিশনের ভিতরে ঘামাইতেছেন। প্রিয় ভাইয়েরা, কাল কিয়ামতের মাঠে ওই রকম ভাবে পুলসিরাতের সময় যখন আমরা পার হতে যাব, তখন যাদের ঈমান আছে তাদের ঈমান থেকে নূর বের হবে, আর আমরা রাস্তা পার হতে থাকবো। পাশাপাশি আমাদেরই বন্ধু বান্ধব তারা সেদিন বলবে, ভাই আমাকে একটু নূর দাও না, আমরা কি দুনিয়াতে একসাথে ছিলাম না? তো তোমরা একটু অপেক্ষা করো, অপেক্ষা করো বলতে আপনার ট্রেন একদম দিবে ছেড়ে। কেমন? মেট্রো ট্রেন কি করে, আপনি উঠতে পারলেন না, আপনার জন্য অপেক্ষা করবে, সাথী তখন ছিটকে পড়ে যাবে, আপনার মতো আপনি চলে গেলেন সেই কোথায়, শাহবাগ পার হয়ে কারণ বাজার চলে গেছেন, আর একজন মতিঝিলি পড়ে আছে। প্রিয় ভাইয়েরা, এইভাবে আমাদের ইমানে যার যত শক্তি থাকবে, যার যতটুকু আমার ওজন থাকবে, সেই অনুযায়ী আমার ট্রেন তত গতিতে চলে যাবে, আর যাদের ইমান হারা তারা এইভাবেই চলে যাবে। প্রিয় ভাই এবং বন্ধুগণ, সেই দিনের কথা স্মরণ করে আমরা যেন আমাদের জীবনকে তৈরি করতে পারি, আমরা যেন আমাদের আখেরাতকে অগ্রাধিকার দিয়ে আমার নিজের জীবন, আমার পরিবার, আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী, সবাইকে নিয়ে যেন ইসলামী আন্দোলনের মধ্যে সম্পৃক্ত হয়ে আদালতে আখেরাতে যেন একসাথে আমরা জান্নাতে যেতে পারি, সেই ধরনের জীবন আমাদের গঠন করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। প্রিয় ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটি সংগঠন, থাক এটা থাক না, এটা জীবন হচ্ছে, এমন একটি সংগঠন যে সংগঠন আপনার রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয় সেই কথাটাও জানেন, আবার আমার ছেলের কিভাবে গোসল করাইতে হবে, আমার আব্বাকে কিভাবে গোসল করিয়ে কাফন পরাইতে হবে সেই কাজটাও জানে। এই নাম হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী। আজকে এই সংগঠন আপনাদের এখানে ডেকে আনছেন, আপনাদেরকে এগুলোকে আপনারা অনেকে জানেন, এরপরও আরো সুন্দরভাবে আপনারা জানবেন কিভাবে সমাজের লোকজনকে হেল্প করা যায় এবং আমার নিজের পরিবারের লোকজনের হেল্প করা যায়। আমার আব্বা মারা যাবে আর আমি কি করব, ইমাম সাহেবকে নিয়ে এসে বলবো যে আপনি একটু গোসল করায় দেন, কেন? তার কি দায় ঠেকছে? আমার ছেলেকে, আমার আব্বাকে, আমার ভাইকে আর একজন গোসল করায় দিবে, তার দায় ঠেকছে কি বলেন? আমি কি এই দায়টা নিতে পারি না? আমার আব্বার গোসল যেন আমি করাইতে পারি, আমার পরিবারের সদস্যদের গোসল যেন আমি করাইতে পারি, আমি যেন কাফনটা পরাইতে পারি, এই মাসলা মাসাইলগুলো আমরা জেনে নেব। এবং কবরের ভিতরে নাম তো অনেকে ভয় পায়, ভয় ভাই ওখানে তো আমাকে শুইতেই হবে, তাই না? তাহলে এখন থেকে প্র্যাকটিস করবেন, মানুষের বিপদের দিনে যে আগায় আসবেন, মানুষ আপনাকে স্মরণ করবে। এইভাবে আমরা যেন সমাজের মানুষের কাছে আস্থার প্রতীক হই, আমাদেরকে যেন বিপদের সময় আমাকেই ডাক দেয়, এরকম প্রত্যেকটি কাজের জন্য আমরা গ্রামের দিকে দেখছি যে মানুষ মারা গেলে ও অমুক চাচা খবর দাও, কেন? কবর খুঁড়তে হবে, অমুকে খবর দাও, গোসল করাইতে হবে। এরকম যেন পাড়ায় মহল্লায় নাম ওঠে যে লালবাগের ওই শাহিন মেয়েকে খবর দাও, আমার অমুক মারা গেছে তার জন্য যেন সে আসে, ঠিক আছে না? এইভাবে প্রত্যেকটি পাড়ায় মহল্লায় আমরা যেন সমাজের এক একজন বন্ধু হিসাবে আমরা আখ্যায়িত হতে পারি, তাদের খাদেম হিসাবে যেন আখ্যায়িত হতে পারি, সেই ধরনের ভূমিকাই আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আশা করি। এবং আমরা বিভিন্ন আমরা জোনে ভাইদেরকে আমরা প্রশিক্ষণ দিচ্ছি এবং আরো দেবো ইনশাল্লাহ, এবং আপনারাও দিবেন। এইভাবে এবং যেন সমাজের ভিতরে সবাই এই ব্যাপারে সচেতন হয়ে যায়, আমরা সেই জন্য আপনাদেরকে আহ্বান করেছি। আপনারা এই কাজগুলোকে মনোযোগ সহকারে শুনবেন এবং সমাজে এটার জন্য আমরা কাজে লাগাইতে পারি সেই সেই জন্য ভূমিকা রাখবেন। সবশেষে আমি যে কথাটি বলতে চাই, বাংলাদেশ জামাত ইসলামীর এখন যে অবস্থা দাঁড়িয়েছে, আলহামদুলিল্লাহ মানুষের মধ্যে আস্থা সৃষ্টি হয়েছে যে এই দলকে যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া হয় তাহলে এরা কি করতে, এরা সুষ্ঠুভাবে রাষ্ট্র পরিচালনা করবে। কারণ মানুষ মনে করেছিল আওয়ামী লীগ চলে গেছে, বিএনপি আসবে, কিন্তু বিএনপি যে হারে মানুষের অধিকারগুলো হরণ করতেছে, যেভাবে চাঁদাবাজি, যেভাবে পাথর লুট করতেছে, পাথর দিয়ে মানুষ হত্যা করতেছে, মানুষের আস্থা তাদের উপর থেকে উঠে গেছে। তৃণমূলের মানুষ, যুবক শ্রেণীর মানুষ, এরা জামাতের প্রতি আস্থাশীল হয়েছে। এই আস্থা আরো বাড়িয়ে দিতে হবে যেন আগামী নির্বাচনটা আমরা সেখানে ভালো করে এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করতে পারি। সেই জন্য আমাদের প্রত্যেকটি বাড়ি বাড়িতে যেতে হবে। আর একটা বিষয় হলো, দেখেন, যদি সংস্কার না হয় তাহলে তো কি ওই কেন্দ্র দখল করে কালো টাকা দিয়ে ভোট কেনার জন্য উদ্যোগ তারা নিবে, এই জন্য সংস্কারের পক্ষে তারা কথা বলতেছে না। আমাদের একটাই বলিষ্ঠ দাবি হলো পিআর সিস্টেমের মাধ্যমে নির্বাচনটা করতে হবে। এখন এই কথাটা মানুষের কাছে পৌঁছাইতে হবে না, মানুষের প্রত্যেকটি মানুষের কাছে এই কথা পৌঁছাইতে হবে। পুরুষ, মহিলা, ছাত্র, ছাত্রী সবার কাছে পিআর এর ধারণা দিয়ে দিতে হবে। আপনারা নিজেরা পিআর এর বিষয়ে জানবেন, এটা জানার জন্য খুব বেশি কিছু করতে হবে না। আপনাদের কাছে যে মোবাইলগুলো আছে না, ওখানে গুগলে লিখবেন পিআর এর মাধ্যমে নির্বাচন, এটা কি ধরনের কথা একটু আমাকে বুঝাই বলেন, দেখবেন আপনার মোবাইলই চলে আসবে। আর আমাদের যারা জানে তাদের কাছ থেকে জানবেন। এইভাবে জনগণের কাছে পিআর এর ধারণা দিতে হবে এবং জনগণের ভিতর থেকে একটা আন্দোলন গড়ে উঠতে হবে যেন এই পিআর সিস্টেমে নির্বাচন হয়, তাহলে আর কালো টাকাও আসবে না, ভোট কিন্তু দখলেরও চিন্তা থাকবে না, তাহলে জনগণের ক্ষমতা জনগণের কাছেই থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, এই গণমত তৈরি করার জন্য আপনারা ভূমিকা রাখবেন এবং আগামী ফেব্রুয়ারিতে ইলেকশন, সেই ইলেকশনে ইনশাআল্লাহ জামাত ইসলামী এবং ইসলামপন্থীরাই বিজয়ী হবে ইনশাআল্লাহ। ইতিমধ্যেই অবস্থা দেখে মির্জা ফখরুলের পেট কামড়ি শুরু হয়ে গেছে। দক্ষিণ পন্থার কি, দক্ষিণ পন্থা মানে কি ডাইন পন্থার উত্থান হচ্ছে এবং যিনি আগামী দিনে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখতেছেন, সেই তারেক রহমান বলছেন জঙ্গিবাদের উত্থান যেন না হয় সেটা আমাদের মোকাবেলা করতে হবে। তাহলে শেখ হাসিনা যেমন আমাদেরকে জঙ্গিবাদ বলছে, তার মানে কি বিএনপি জামাতকে তখন জঙ্গিবাদ বলা হতো, আর এখন বিএনপি খুব পরিষ্কার হয়ে গেছে, জামাত এবং ইসলামের সাথে যারা আছে তারা হলো জঙ্গিবাদ হয়ে গেছে। এই কথাগুলো জনগণ ভালোভাবে নিচ্ছে না। প্রিয় ভাইয়েরা, আমরা এই ইসলামপন্থীদেরকে আমরা ঐক্যবদ্ধ রাখার জন্য চেষ্টা করতেছি। আল্লাহ যেন এই ঐক্যবদ্ধভাবে এই নাস্তিকদের মোকাবেলা করে ভারতের আগ্রাসী আগ্রাসন থেকে এই দেশকে হেফাজত করতে পারেন, সেই জন্য আপনারা ভূমিকা রাখবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, আগামী নির্বাচনে যেন আমরা ভালো করতে পারি সেই জন্য আল্লাহর কাছে সব সময় দোয়া করবার আহ্বান জানিয়ে আজকের এই অনুষ্ঠান যেন সফল হয় সেই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।